শাস্ত্র সিদ্ধান্ত এবং নীতি অনুযায়ী স্ত্রী লোকদের অর্থাৎ নারীদের প্রহার করা উচিত নয়, অর্থাৎ মারা উচিত নয়। হ্যাঁ, সত্যিকার অর্থে নারীদের মানুষ অনেক অত্যাচার করে, নারীদেরকে মারে, অহেতুকী সামান্য কোনো ভুল হলে সংশোধন করার সুযোগ প্রদান না করেই তাকে প্রহার করে। আসলে নারীদের প্রহার করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। আমরা দেখতে পাই যে শ্রীমদ্ ভাগবতে চতুর্থ স্কন্ধে 17তম অধ্যায়ের 20তম শ্লোকে সেখানে ধরিত্রী মাতা মহারাজ পৃথুকে উদ্দেশ্য করে বলছিলেন যে প্রহরন্তি ন বৈ স্ত্রীষু কৃতাক্ষোপি জন্তবঃ কিমুত তদ্বিধা রাজন করুণা দীনবৎসলা। এর অর্থ হচ্ছে, হে রাজন, কোনো স্ত্রীলোক যদি অপরাধ করে তাহলে মানুষ তাকে প্রহার করে না। অর্থাৎ স্ত্রীরা অর্থাৎ নারীরা যদি কোনো অপরাধ করে তাকে প্রহার করবে না, অর্থাৎ শারীরিকভাবে অত্যাচার করবে না। অতএব আপনার মতন দয়ালু প্রজারক্ষক দীনবৎসল রাজার আর কি কথা। তো আমরা এখানে শিক্ষা পেলাম যে আসলেই নারীদেরকে অহেতুকী প্রহার করা উচিত নয়, তাদেরকে বুঝিয়ে শোধরানোর সুযোগ প্রদান করা উচিত, কারণ তারা আমাদের উপর রক্ষিত হচ্ছেন, তাদেরকেও সুযোগ দেওয়া উচিত।